গানটা আবার একটু হাই রেঞ্জে গাইতে পারি কিনা দেখি। হ্যাঁ, গানটা নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা আমার, এবং তাকে নিয়ে সব কথা, অনেকগুলো কথাই আমি বলেছি, সব কথা বলা তো সম্ভব না, অনেকগুলো কথাই আমি ইউটিউবের live আগে বলেছি। বঙ্গবন্ধু তাকে নিয়ে আসলেন স্বাধীনতার পরে, এবং বঙ্গবন্ধু পঁচাত্তর সালে শহীদ হলেন, উনিশশো পঁচাত্তর সালে, আর নজরুল ইসলাম উনিশশো ছিয়াত্তর সালে চলে গেলেন। এবং আসার পর তিনি বলেছিলেন আমি আর কলকাতা এই ভারতবর্ষে যেতে চাই না, আমি এখানে ওখান থেকে বেটার আছি। তখনই বঙ্গবন্ধু তাকে এখানে পার্মানেন্টলি থাকার ব্যবস্থা করলেন। এগুলো অনেক কিছুই আমার বলা আছে। তো একটা গান দিয়ে গানের কলিতে তাকে আমি শ্রদ্ধা নিবেদন করছি। নাইয়া ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী, একে ভোরা বাদর তাই বালা মাতোয়ালা মেঘলা রজনী, ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী, একে ভোরা বাদর তাই বালা মাতোয়ালা মেঘলা রজনী, ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী। হাই হাই পা পারে পারে নেওয়ার ছলে নিলে মাঝ নদীতে নদীতে নদীতে, যৌবন নদী টলমল নাহি রুদিতে রুদিতে রুদিতে, ওই বেকুল বাতাস সরি নীল লাজবাস, ওই বেকুল বাতাস সরি নীল লাজবাস, তাই চঞ্চল চিত যে তোমার চাহ, চঞ্চল চিত যে তোমার চাহ বদিতে বদিতে বদিতে, পায়ে ধরি ছাড়ো বধূ, পায়ে ধরি ছাড়ো বধূ, আমি পরের ঘরের ঘরণী, ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী। একে ভোরা বাদর তাই বালা মাতোয়ালা মেঘলা রজনী, ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী। তরঙ্গ ঘুর রঙ্গ করে অঙ্গে লাগে দুল লাগে দুল লাগে দুল, একি নেশার ঘুরে তনু মন আকিলুল আকিলুল আকিলুল। তরঙ্গ ঘুর রঙ্গ করে অঙ্গে লাগে দুল লাগে দুল লাগে দুল, একি নেশার ঘুরে তনু মন আকিলুল আকিলুল আকিলুল। দুলিছে তরি দুলে বায়ু, দুলিছে নদী দুলে বায়ু, দুলিছে তরি, কেমন তীর রাখি মোর চিত্ত উতরুল উতরুল উতরুল। উঠে ডিঙ্গি পানসি ভরি, উঠে ডিঙ্গি পানসি ভরি, বাড়ি কি করি কিশোরী রমণী, ধীরে চালাও তরণী। উঠে ডিঙ্গি পানসি ভরি, উঠে ডিঙ্গি পানসি ভরি, বাড়ি কি করি কিশোরী রমণী, ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী। একে ভোরা বাদর তাই বালা মাতো আলা মেঘলা রজনী, ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী।
একটা বাচ্চা মেয়ে বউ, নতুন বউ, সে যাবে নদী পার হবে, নাইয়াকে বলছে যে বাতাসে আমার লাজ বাস উড়াই নিয়ে যাচ্ছে, তুমি এইভাবে তাকাচ্ছ কেন, তোমার চোখ দিয়ে তো আমাকে খুন করে ফেলতেছো। আমি পরেরও ঘরের রমণী, ধীরে চালাও তুমি তো তোমার নৌকাটা তুমি ধীরে চালাও। তারপরে বলছে যে দুলছে নদী, দুলছে বায়ু, বাতাস দুলছে, নদী দুলছে, তরি দুলছে, নৌকা কেমন থির, আমার হৃদয়তে চঞ্চল হয়ে যাচ্ছে প্রেম পিয়াসে, কিন্তু আমি তো পরের ঘরের রমণী। জীবনের মাধুর্য কাকে বলে। আর দেখেন, বেঁচে থাকার জন্য এর চেয়ে বেশি কিছু লাগে লাগে না, এইসব চর্চা করলেই হয়ে যায়। আর আরেকটা গান, আমি জানি না আমি পারবো না, এগিয়ে এখনই শেষ করে দেব। আমাকে আমার জিদ কি জানেন, ছোট্টবেলায় আমি, আমাদের বাড়িতে পুকুরের পানি ভালো ছিল না, তো আমি আমাদের পাশের বাড়ি আমার ঠাকুরমার আপন মস্তুতো বোনের বাড়ি, তো একটা খাল ছিল, জাস্ট ওইটা পথ ছিল। তো বাবার তো ওরা বাবার তো ওরা মস্তুতো ভাই, তো ওদের পুষ্করিণীর পানি খুব টলটলে ছিল। তোমার ঠাকুরমা কলসি দিয়ে পানি আনতে যেতেন, আর আমি নাকি আমি যেতাম সাথে সাথে, চার পাঁচ বছর তিন বছর বয়স। তো আমি ঠাকুরমা কলসি কাঁধে, আমাকে কুলে কিভাবে নেবেন? আমি ঠাকুরমাকে বলতাম যে না, তুমি আমাকে কুলে নিতে হবে। আমি চিৎকার দিয়ে কান্না শুরু করে মাটিতে গড়াইতাম, মাটিতে। আর তা ও কলসি নিয়ে আমাকে কিভাবে কুলে নিয়ে আসবে? ও কি করতো, এখন আমাকে আগে এনে বাড়িতে রেখে আমার মার কাছে দিয়ে তারপর কলসিটা রেখে আসতো, কলসিটা গিয়ে আবার আনতো আমার ঠাকুরমা, আমার আপন ঠাকুরমা। এরপরে টিউবওয়েল টিউবওয়েল সব দেওয়া হলো, সেগুলো পঞ্চাশ বছর পঁচপান্ন বছর আগের কথা বলছি, আমরা তো গ্রামে বেড়ে ওঠা। তো কাউকে হয়তো কোনো কারণে কাউকে ফোন করলে কেউ বিরক্ত হয়ে যায়, তো হয়তো আমার কিছু পছন্দের মানুষ আছে, আমি দুই একবার ফোন করি, তো তারা কাজে থাকে, বিরক্ত হয়ে যায়, তো তাদের জন্য একটা গান করছি নজরুল ইসলামের। শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম, শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম, আমার মতো দিবস নিশি, আমারই মতো দিবস জপিতে শ্যাম নাম সে শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম। আমারি মত দিবস নিশি, আমারি মত দিবস নিশি জপিতে শ্যাম নাম। শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম। কৃষ্ণ কলঙ্কের জ্বালা মনে হতো মালতীর মালা। কৃষ্ণ কলঙ্কের জ্বালা মনে হতো মালতীর মালা। চাহিয়া কৃষ্ণ প্রেম জনমে জনমে, চাহিয়া কৃষ্ণ প্রেম জনমে জনমে আসিতে ব্রজ ধাম। শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম। কত করুণ তব বাঁশরীর সুর, কত অকরুণ তব বাঁশরীর সুর। তুমি হইলে শ্রীমতী ব্রজকুলবতী, হইলে শ্রীমতী ব্রজকুলবতী, বুঝিতে নিঠুর কত অকরুণ তব বাঁশরীর সুর। তুমি হইলে শ্রীমতী ব্রজকুলবতী, হইলে শ্রীমতী ব্রজকুলবতী, বুঝিতে নিঠুর কত অকরুণ তব বাঁশরীর সুর। তুমি যে কাঁদনে কাদায়েছ মোরে, আমি কাঁদাতাম তেমনি করে। তুমি যে কাঁদনে কাদায়েছ মোরে, আমি কাঁদাতাম তেমনি করে। বুঝিতে কেমন লাগে এ গুরু গঞ্জনা, বুঝিতে কেমন লাগে এ গুরু গঞ্জনা, এ প্রাণ পুরানি অবিরাম। শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম। শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম, আমারই মতো দিবস নিশি, আমারই মতো দিবস নিশি জপিতে শ্যাম নাম। শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম। কৃষ্ণ কলঙ্কের জ্বালা, মনে হতো মালতীর মালা, চাহিয়া কৃষ্ণ প্রেম জনমে জনমে আসিতে ব্রজধাম। শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম, আমারই মতো দিবস নিশি, আমারই মতো দিবস নিশি জপিতে শ্যাম নাম। শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম। শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম, আমারই মতো দিবস নিশি, আমারই দিবস নিশি জপিতে শ্যাম নাম শ্যাম আ শ্যাম তুমি যদি রাধা হতে শ্যাম। ভাই গানগুলো মনে রেখেছি, গানগুলো মুখস্থ থাকে, অনেক সময় চলে গেছে গত পঁয়তাল্লিশ বছরের ঝড়ঝাপটা, সুনামি, টর্নেডো, লাঞ্ছনা, গঞ্জনায়, বাট গানগুলো তো আত্মস্থ করেছি। না হয় আমি গানগুলো আমি কোত্থেকে বাইর করে আনি, আমার কি পাশে কি কেউ আছে আমার এই শৈশব মেমোরিটা এনে দেওয়ার? কণ্ঠে নিয়েছি, অন্তরে নিয়েছি, বুকে লালন করেছি, ধারণ করেছি। এখন ভাই আমার গায়ে কি আমি এইটা ওইটা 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 ওইটা, ভাই আমি তো ভাই আমি তো দিল্লিতে আর শান্তিনিকেতনে গিয়ে শিখি নাই ভাই। তো আমি এখন ভাই আমার তো কথাই তো কথা আসে, আমাকে অনেক বড় বড় কথা ছুড়ে দিলে তো আমি তো সেটা বলতে পারি, আমার যা আছে তাকে তুমি অর্জন করেছো, হ্যাঁ তো তোমাদের যা আছে তা আমি অর্জন করি নাই, কিন্তু আমার যা আছে তাকে তোমরা অর্জন করেছো। সুতরাং ভাই কাউকে কার হৃদয় ভাঙার আগে, কাউকে কোনো কথা বলার আগে একটু ভেবেচিন্তে বলা উচিত। তো এই গানটা আজকেও গলা ভাঙা, কালকে আমি পাঁচটার সময় ঘুমাইছি ঘুরে, আর আজকে থেকে আর কোনো একদম মোবাইল সন্ধ্যা থেকে অফ, কেউ পাবে না, একদম অফ করে দিব। হ্যাঁ কাজ করতে হয় আমার মোবাইলে, যেমন ওই কবিতা টবিতা ঠিকঠাক করে দিতে হয়। তো এই যে দুইটা গান করলাম নজরুল ইসলামের, যে এই দুইটা গান দিয়ে আমি বিনম্র কবি শ্রদ্ধায় আমি অত্যন্ত মাথা অবনত চিত্তে আমার স্বপ্নের পুরুষ, তার জীবনের অনেক কথা অনেক উপাখ্যান, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আমি কিন্তু নজরুল ইসলাম বেঁচে থাকলেও তার কাছে যেতাম, রবীন্দ্রনাথ বেঁচে থাকলেও আমি চলে যেতাম, আমি গিয়ে তাদের পাশে একটু সময় বসে আসতাম। যেমন বঙ্গবন্ধুকে বলেছি তোমার প্রিয়তম আমি হতে, কত কিছু মন উড়াল পাখি দেয় আমার, তো এটা সবার দেয় না, এটা দিতেও সাধনা করে অর্জনে ওই জায়গায় পৌঁছিতে হয়। আর নজরুল ইসলামের কাছে আমি গিয়ে বলতাম যে ইস প্রমীলা একটু সরুক আমি একটু বসি, যেমন বঙ্গবন্ধুকে বলেছিলাম ফজিলাতুন্নেসা রেনু একটু সরুক আমি একটু বসি। আর রবীন্দ্রনাথ থাকলেও চলে যেতাম, বলতাম যে তোমার ভিক্টোরিয়া অকাম্পো, তোমার মৃণালিনী, কাদম্বিনী সবকে বাদ দাও, দিয়ে তোমার কল্যাণীকে তো লিখেই গেছে কল্যাণী একটা কবিতা, একটু তাকে সময় দাও। আর তুমি তার ওই কি আর আরো আছে তার প্রথম যে বেঙ্গালুরুর যে এটা, তারপরে তার যে মিন মৈত্রী দেবী থেকে শুরু করে অনেকই তো আছে। তো থাকবে ভাই প্রেম যুগে যুগে কালে কালে, হাজার বছর বাঁচতে চাই না আমি প্রেমহীন হাজার বছর, আমি প্রেম নিয়েই বাঁচতে চাই। রোমান্টিক জীবন না থাকলে তো মানুষের মনের মৃত্যু, বারবার প্রেম আসবে, বারবার আপনি প্রেমে পড়বেন, বারবার প্রেমের স্বাদ উপভোগ করবেন, নয়তো জীবনটা আপনাকে আপনার ইয়ে হয়ে যাবে। তো প্রেমকে প্রেম, তবে প্রেম আসবে, পরকীয়া আসবে, সবই আসবে, তবে লিমিটে থাকা উচিত। লিমিটে থাকবো আমি, উপভোগ করবো, সবই করবো, বাট আমি আমি যেন কারো ক্ষতির কারণ না হয়ে যাই, এইটাই আমি এইটাই মনে করি, আমি যেন কারো ক্ষতির কারণ না হই।
আহ প্রেমের মাধুর্য, প্রেমের উন্মাদনা, প্রেমের আকর্ষণ, এটা তো সবাই জেনেটিক্যালি বিয়ার করে না। অনেকে বলবে এগুলো কি বলে, আসলে ভাই সবার মন তো নরম কাদামাটির মতো হয় না, সমতলের মতো হয় না রে ভাই। কেউ স্টোন হার্টেড, কেউ কেউ প্রেম বুঝেই না, কেউ শুধু মনে করে যে এটা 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 হলো এটা রেপ করা। না, প্রেমের মাধুর্য আলাদা, শিল্পের পরেই আসে প্রেম, প্রেমের মাধুর্য আলাদা। এবং কবি সাহিত্যিকরা যুগে যুগে কালে কালে বিভিন্নভাবে প্রেমে পড়েছেন, বিভিন্ন কিছু। বুদ্ধদেব বুদ্ধদেব গুহর দেখবেন প্রেমের সংজ্ঞা, প্রেমের যে ব্যক্তি ইয়ে যে তার একটা জিনিস, তার যে ব্যক্তি জীবনে তিনি কি সুন্দর যে যে ফিজিক্যাল যে ইয়েটা, এটাকে তিনি কি সুন্দর শব্দে তিনি এনেছেন, এটা আপনারা দেখবেন, এগুলো পড়বেন। তো আজকের লাইভটার এই দুইটা গান আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আমি আমি তাকে আমি শ্রদ্ধা জানানোর জন্য, এই যে এখন আমার লাইফ কিন্তু বারবার নষ্ট হচ্ছে, আমি এগুলো ডিলিট করে দেবো। এই দুইটা গান আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আমি এই লাইভটা আমি ডেডিকেট করলাম, উৎসর্গ করলাম। এই দুইটা লাইভ দিয়ে আমি আমার সবাইকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি এখানে আমার লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবসময় কাপড় চোপড় শাড়ি টাড়ি পরে আসা সম্ভব না, আমি এখন একদম একদম হাতের কাছে যা পাবো, যেগুলো পরে কাজে যেতাম এগুলো পরে আমি চলে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, বিনম্র শ্রদ্ধা। লাইভটা আমি ডেডিকেট করলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে। লাইভটা আমি এখনই কেটে দেবো।